কি বন্ধুরা, গরম গরম ধোয়া ওঠা এই রেসিপিটা দেখে ভাবছো এটা আবার কি রেসিপি? এটা হচ্ছে লাউ দিয়ে কোপ্তাকারি রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি আজকে ভিডিওর মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের কোপ্তাকারি। কিভাবে বানিয়েছি তো চলো দেখতে থাকো। এখানে আমি একটা বড় সাইজের লাউয়ের হাফ লাউ নিয়েছি, আর সেই লাউটাকে দেখো খোসা ছাড়িয়ে চারটে করে ফালি করে নিয়েছি। এই লাউটাকে আমি গ্রেডারের সাহায্যে গ্রেড করে নেব। তো আমি কিন্তু একেবারে কেটে ধুয়ে নিয়েছি। তো চলো, এখানে আমি একটা গ্রেডার নিয়েছি। গ্রেডারের দুই সাইডে দেখতে পাচ্ছ গ্রেড করা যাবে, তবে এক সাইডে একদম মানে মিহি হবে আর এক সাইডে একটু দানা দানা থাকবে। তো যেদিকে দানা দানা থাকবে আর কি মোটা অংশ, সেই দিকেই কিন্তু আমি দেখো গ্রেড করে নিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত লাউগুলোকে কিন্তু গ্রেড করে নেব। আর বন্ধুরা দেখো, গ্রেড করার পরে লাউগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে কিন্তু লাউয়ে যদি লবণ মাখায় একদম কিন্তু লাউগুলো গলে যাবে। তো চলো বাকি লাউগুলো কিন্তু একই সেমভাবে আমি গ্রেডারের সাথে গ্রেড করে নিই। আর বন্ধুরা, তোমরা এখন যারা এই পর্যায়ে এসে আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত লাউগুলো দেখো গ্রেড করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু ধুয়েও নিয়েছি। এবারে আমি লাউয়ে পরিমাণ মতো একটু লবণ মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো রেস্টে। এতে করে কি হবে, লাউয়ের মধ্যে যে জলটা থাকে সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে। তবে লাউয়ের লবণ মাখানোর পরে কিন্তু লাউটাকে একটা ছিদ্রযুক্ত বা ফুটো ঝুড়িতে কিন্তু লাউটাকে রেখে দিতে হবে। এতে করে কি হবে, লাউয়ে যে জলটা বের হবে সেটা কিন্তু সাথে সাথেই লাউ থেকে জলটা বেরিয়ে যাবে, পরে আর এক্সট্রা করে খাটনি করতে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝুড়ির থেকে কিন্তু টুপে টুপে জল পড়ছে। তো দশ মিনিট রেস্টে দিয়ে এখন আমি যাব মশলাটা রেডি করতে। তো লাউয়ের কোপ্তাকারির জন্য যে মশলাটা নিচ্ছি সেটা একদম নিরামিষ মশলা, আমি নিরামিষভাবেই রান্না করব। এখানে পরিমাণ মতো আদা কুচি নিয়েছি, একটা টমেটো কুচি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে আমি জিরে অ্যাড করব। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। আমি যেহেতু নিরামিষভাবে রান্না করছি তাই পেঁয়াজ রসুনটা স্কিপ করেছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি জিরা পাউডার ইউজ করছি। এটা আমার একদম ঘরের তৈরি গোটা জিরে পাউডার তৈরি করে রেখেছি। সেই পাউডারটা আমি এখনই মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। এতে করে কি হবে, মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। আর এখানে আমি পরিমাণ মতো একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে কিন্তু মশলাটাকে পেস্ট করে নেব।
মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো মশলা পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি লাউটাকে দেখব। তো প্রায় এদিকে দশ মিনিট হয়ে গেল, আর দেখো লাউটা পরিমাণে অনেকটা কমে গেছে আর কতটা পরিমাণে জল ছেড়েছে। এবার আমি কি করব, লাউটাকে আরও একটু চিপে চিপে একটা পাত্রে আমি নিয়ে নেব। কেন লাউয়ের মধ্যে দেখো এখন অনেকটা পরিমাণে কিন্তু জল রয়েছে, কেন লাউয়েতে কিন্তু অনেক পরিমাণে জল থাকে। তো দেখো লাউটা আমি চিপে চিপে আর একটা পাত্রে কিন্তু নিয়ে নিচ্ছি। তো এদিকে তোমাদেরকে আমার একটা জিনিস দেখানোই, সেটা হচ্ছে আমি লাউয়ের কোপ্তা কারিতে আলু অ্যাড করব। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, তবে আমি এখানে একটা আলু অ্যাড করেছি মিডিয়াম সাইজে। তো কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে দেখো ডোমো ডোমো আকারে কেটে নিয়ে আলুটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আলুটাকে বেশ লাল লালভাবে ফ্রাই করে নেব। আর ওদিকে আমি লাউয়ের কোপ্তা কারির জন্য লাউটাকে যা যা উপকরণ লাগবে সেগুলো দিয়ে রেডি করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে আমি বেসন দিলাম। এই যে চামচটা দেখছো, এই চামচের এক চামচ পরিমাণ কিন্তু আমি বেসন অ্যাড করেছি। এরপর অল্প পরিমাণে লবণ দিলাম, যেহেতু লাউটা কাঁচা অবস্থায় লবণ একবার আমি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর এরপরে দিয়ে দিলাম জোয়ান, আর এবারে দিয়ে দিচ্ছি আমি একটু জিরা পাউডার। এরপরে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া পাউডার। তারপরে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, কাঁচা লঙ্কাটা আমার কাটা হয়েছিল না, সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। তো এই সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি সুন্দরভাবে হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। এখানে কিন্তু লাউয়ের পরিমাণটা বেশি রয়েছে, তোমরা চাইলে আরও একটু পরিমাণ বেসন অ্যাড করতে পারো, কিন্তু আমি অ্যাড করিনি। তাহলে কিন্তু বেসনের স্মেলটাই বেশি আসবে, লাউয়ের স্মেলটা কমে যাবে তাই মনে হয়। তাই লাউটা আমি বেশি পরিমাণে রেখেছি। তো এইভাবে দেখো মেখে নিয়ে হাতের আকারে একটা একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা একটা কত সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এর সাইজটা ছোট বড় সবটাই নির্ভর করছে তোমাদের উপরে। আমি মিডিয়াম সাইজে তৈরি করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো ওদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ডো তৈরি করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিই। আর হ্যাঁ, লাউয়ের এই বড়াগুলোকে কিন্তু বেশ একটু লাল লাল করেই আমরা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে স্লোতে দিয়ে ভাজতে হবে, যাতে করে কাঁচা লাউগুলো বেশ একটু সেদ্ধ হয়ে যায় আর কি চপটা খুব সুন্দরভাবে ভাজা হয়। তোমরা কিন্তু এভাবে লাউয়ের বড়া তৈরি করেও খেতে পারো। আর আমি কিন্তু এভাবে লাউয়ের বড়া মাঝে মধ্যেই তৈরি করি। আমার অনেক বন্ধুরাই ইউটিউবে শুনে বলে যে না লাউয়ের বড়া কোনোদিনও খাইনি, এভাবে কিন্তু লাউয়ের বড়া তৈরি করে আমি খেয়েছি, খেতে বেশ ভালো লাগে। তবে লাউয়ের বড়া যখন তৈরি করি আকারগুলো একটু ছোট করি। তো দেখো এদিকে আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজেছি আর লাউয়ের বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও কিন্তু আমি লাউয়ের বড়াগুলো যেগুলো রয়েছে সেগুলোকে একই সেম পদ্ধতিতে বাকিগুলো ভেজে নেব।
আর বন্ধুরা তোমাদেরকে এখানে আমি দেখাচ্ছি, দেখো লাউয়ের বড়াটা উপর থেকে কতটা মুচমুচে হয়েছে আর ভিতর থেকে কিন্তু বেশ সফট হয়েছে। আর এগুলো কিন্তু খালি মুখে খেতেই ভীষণ ভালো লাগে। তো ওদিকে আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি গোটা মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়েছি। আর এর সাথে পাঁচফোড়নও অ্যাড করব। এই গোটা মশলাগুলোকে একটু ফ্রাই করে নিয়ে আমি অ্যাড করব যে মিক্সারে মশলাটা তৈরি করে রেখেছি। আর বন্ধুরা এখানে আমার একটা ভুল হয়ে গেছে, আমি মশলার মধ্যে দু চামচ পরিমাণে বেসন অ্যাড করেছি গ্রেভি করার জন্য, ঝোলটা আর কি। তো সেটা স্কিপ করা হয়ে গেছে, মানে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাতে পারিনি। ভিডিও অন না করেই আমি বেসনটা মিক্স করে ফেলেছি। তোমরা দু চামচ পরিমাণে বেসন মিশিয়ে নিও, মানে তোমরা যে যেরকম পরিমাণে গ্রেভি খাবে সেরকম পরিমাণে অ্যাড করবে। তারপর এখানে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো এরপরে দেখতে পাচ্ছ গ্রেভিটা দেখে বোঝা যাচ্ছে এখানে কিন্তু বেসন অ্যাড করা রয়েছে আর কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে। তো চলো এই গ্রেভিটাকে এখন আমি হাতে অনেকটা পরিমাণে সময় নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পর এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ গ্রেভিটা ফুটে কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। তো এবারে কিন্তু আগের থেকে ভেজে রাখা যে আলুটা আমি তুলে রেখেছি সেই আলুটাকে এর মধ্যে আমি অ্যাড করে দেব। আলুটাকে দেওয়ার পরে গ্রেভির সাহায্যে অনেকটা সময় ফুটে নিয়েছে, আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই এক গ্লাস পরিমাণে জল অ্যাড করলাম, জলটা গরম জল। আর জলটা আমি এক গ্লাস পরিমাণে এই কারণে দিলাম কেননা লাউয়ের বড়াগুলো যখনই আমি ঝোলের মধ্যে দেবো ঝোলটা কিন্তু টেনে নেবে, সেই জন্যেই কিন্তু আমি জলটা সেই পরিমাপে দিয়েছি। তোমরা যে যেরকম পরিমাণে গ্রেভি তৈরি করবে বা গ্রেভি রাখবে সেরকম পরিমাণে জল অ্যাড করবে। তো ঝোলটা প্রায় ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা এক এক করে লাউয়ের বড়াগুলোকে অ্যাড করে দিলাম। লাউয়ের বড়া অ্যাড করার পরে মিনিমাম আমি দু থেকে তিন মিনিট মতন আরও একবার ফুটিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি অ্যাড করব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা অ্যাড করলে কিন্তু লাউয়ের কোপ্তা কারি রেসিপির একটা ফ্লেভার আসে বা সেন্ট বেরোয়, স্মেল খুব সুন্দর, মানে তাতেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রান্না প্রায় শেষের দিকে, এখানে আমি এবারে অ্যাড করব, তোমরা সকলেই জানো আমি বাড়িতে তৈরি করি গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলা এখানে অল্প পরিমাণে অ্যাড করব।
বন্ধুরা, রান্নাতে সমস্ত কিছু অ্যাড করা কমপ্লিট আর রান্নাও শেষের দিকে। তো চলো এবারে নামিয়ে ফেলি। তো বন্ধুরা, লাউয়ের কোপ্তা কারি রেসিপি একেবারে রান্না কমপ্লিট। এখন যে পরিমাণে ঝোলটা দেখতে পাচ্ছ, রেসিপিটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু গ্রেভিটা জমে আসবে আর খেতে ভীষণই সুস্বাদু হবে। তোমরা যারা এখনও খাওনি লাউয়ের কোপ্তা কারি, তারা অবশ্যই আজকেই বানিয়ে ফেলো, খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।